দর্শক আসসালামু আলাইকুম। আজকে ৭ই সেপ্টেম্বর ২০২৪ রোজ শনিবার। আমরা জানি শনিবার এবং বুধবার জগদল হাটটি বসে। তো জগদল হাটে আজকে কী রেটে মরিচগুলো কেনা বেচা হয়ে গেলো তার তথ্য দিব। আমরা কম দামি মরিচগুলো দেওয়া শুরু করি, ভাঙড়ি টাংড়ি এইসব। তো আমরা কমা মরিচ, কমা যে মরিচটি রয়েছে, কমা মরিচ, এই মরিচটি ১৩০ টাকা কেজি গেছে আজকের বাজারে। তারপরে কম দামি ছেঁকা যেটা ভাঙড়ি কোয়ালিটি, কালারগুলো একটু একটু খারাপ, এগুলো গেছে আপনাদের ১৬০ টাকা কেজি, ১৬০। তারপরে এই যে লালি রয়েছে, লালি লালি এবং বগুড়া, বগুড়া রয়েছে ১৭০, বগুড়া ১৭০ টাকা। এবং লালি গেছে ৮০ থেকে ৯০ টাকা, ৯০ টাকা। দর্শক আমরা দেখছি রাসেলের ভাইয়ের মোকামে যে কন্ডিশনে যাওয়ার জন্য বস্তা প্যাকেট হচ্ছে, এগুলো কন্ডিশনে অর্ডার আছে, চলে যাবে বিভিন্ন আড়তদারের কাছে এবং দোকানদারের কাছে। তো আপনারা চাইলে তার কাছ থেকে মাল নিয়ে গুঁড়া করে বিক্রি করতে পারেন, ভালো লাভবান হবেন আশা করি। আমি প্রতিনিয়ত বাজারগুলো জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা শুধু আমাকে ধান এবং চাল, ধান ক্রয় করি, চাল বিক্রি করি। ধান যদি কারো থাকে আমাকে জানাবেন, এবং চাল আমি বিক্রি করি, কারো লাগলে আমাকে জানাবেন। দুইটা আমার প্রোডাক্ট। আর আপনারা রাসেলের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কোনোভাবে প্রতারিত হবেন না। এই যে ভাঙড়িগুলো, এই ভাঙড়িগুলোই ওখানে মিক্সিং করে গুঁড়া করা হয়। মিক্সিং করার পর গুঁড়া করে একই সুন্দরভাবে কালার আসে, একদম জোস কালার আসে, ভালো মানের। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কন্ডিশনে নিরাপদে মালগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করে নেবেন, আমি বিভিন্ন ব্যাপারীর নাম্বার দিয়ে থাকি, আপনারা যে কোনো লোকের সাথে যোগাযোগ সাপেক্ষে নিতে পারেন। রাসেলের সঙ্গে নিলেও কেউ প্রতারিত হবেন না, সে দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত।
ছবিটা নিস তো, মোর ছবিটা নিস।
প্যাকেট যা চলছে। এই সেই রাসেল, এই যে আমাদের ভাঙড়ি রাসেল ভাই চলে আসছে, কি সুন্দর নাড়ানাড়ি করতেছে। ভালো থাকবেন।